Welcome to Naznin mini kitchen. আজকের রেসিপি ব্যতিক্রম ধরনের একটি খিচুড়ি। এই খিচুড়িটা খেতে জাস্ট ওয়াও। এখানে আমি পোলায় চাল নিয়ে নিয়েছি, সাথে মুগ ডাল। আপনারা মুগ ডাল হালকা করে ভেজে নেবেন। সাথে নিয়ে নিচ্ছি বুটের ডাল। তারপরে আমি এটাকে পানিতে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিটের জন্য। এখন আমি একটা পেস্ট তৈরি করে নিব। এখানে নিয়েছি গোলমরিচ, গোটা জিরা, শুকনো মরিচ, রসুন, কারি পাতা, আদা, সামান্য পানি দিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিব। এখন একটা ফোড়ন তৈরি করে নিব। এখানে শুকনো মরিচ, গোটা জিরা, রসুন, কারি পাতা দিয়ে এটা ভালোভাবে ভেজে নিব। যতক্ষণ একটা ফ্লেভার না আসা পর্যন্ত এটাকে ভাজবো। ওয়াও, কি সুন্দর একটা ফ্লেভার চলে আসছে। তারপরে আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম যে মশলাটা, সেটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটাও কষানো হয়ে গেছে এবং খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে কারি পাতার। তো এখন আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম টমেটো, সেটা এখন এখানে দিয়ে দিচ্ছি। এইবার হলুদ, মরিচ, লবণ, ধনিয়া, জিরে গুঁড়ো, সামান্য পানি দিয়ে মশলাটাকে হালকা কষিয়ে নিব। এখানে বাটা মশলাও ব্যবহার করা যাবে। এই খিচুড়ির টেস্টটাকে আরও বাড়ানোর জন্য এখানে আমি তেঁতুলকে পানি দিয়ে গুলিয়ে একটা লিকুইড করে নিয়েছি এবং সেটা দিয়ে দিচ্ছি। এটা খেতে ঝাল টক একটা অন্যরকম ফ্লেভার। এখন আমি আগে থেকে ভিজিয়ে রাখা চাল ডাল সেটা এখন দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে চাল ডালটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটু হালকা ভেজে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, এতে কি হয় আমার ভিডিও করার উৎসাহ আরও বেড়ে যায়। আমি ভেজে নিয়েছি এবং খুব সুন্দর একটা কালার আসছে। এখন এখানে আমি গরম পানি দিয়ে দিব। খিচুড়িটা একটু গায়ে মাখা মাখা হবে, তাই সে অনুপাতে আমি পানি দিয়ে নিয়েছি। আপনারা ঠিক তেমন করেই পানিটা দিয়ে নেবেন। এখন লো হিটে বিশ মিনিটের মতো রান্না করে নিব। তারপরে হয়ে গেছে আমার ভিন্ন স্বাদের বাট খেতে খুব দারুণ টেস্টি খিচুড়ি।
আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাতে কিন্তু মোটেও ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। এতে নতুন নতুন খুব সহজ সহজ রেসিপি পৌঁছিয়ে যাবে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে। এখন গরম গরম পরিবেশন করে খাবার পালা। দেখতে যেমনটা সুন্দর হয়েছে, খেতেও ঠিক তেমনটাই টেস্টি এবং ফ্লেভারটা কিন্তু দারুণ আসছে। এই সহজ খিচুড়ি রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং খেতে কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন।